হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে ভিডিওটা যে জন্য করা সেটা হচ্ছে আমার একটা সমস্যা আছে, অনলাইনে যা দেখবো তাই অর্ডার করব, তাই কিনতে হবে আমার। আজকে যেটা অর্ডার করছি সেটা হচ্ছে একটা সবজি চিপস। এটা নাকি অরিজিনাল সবজি দিয়া তৈরি করা হয়েছে, একটা চিপস বানানো হয়েছে। এটা খাইতে নাকি অনেক মজা, অনেক পুষ্টিকর। এটা অনেক সেলিব্রিটিরা রিভিউ দিছে, তো সেই জন্য অর্ডার না করে আর পারলাম না। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, এমনিতেই করলাম। তো এটা এখন খুলে টেস্ট করে দেখব যে সেলিব্রিটিরা যে রিভিউ দিছে আসলেই কি সত্যি কিনা, কারণ যেহেতু সেলিব্রিটিরা রিভিউ দিছে এখন এটা খাইয়া তো টেস্ট করতে হবেই, যেহেতু আমরা সাধারণ মানুষ। তো এটা খাইয়া আপনাদেরকে জানাবো যে আসলে কতটা সত্যি। যাই হোক, আমি ছিঁড়তে পারতাছি না। হুম, এটা হচ্ছে আসলে সবজি দিয়া। এটা হচ্ছে ঢেঁড়স, যেটাকে আমরা ভেন্ডি বলি। এটা হচ্ছে এটা কি? এটা হচ্ছে ওই যে কি ড্রাগন ফল, এটা ড্রাগন ফল। এটা মিষ্টি কুমড়া এরকম। তারপরে মাশরুম, মাশরুম এটা কি জানি না। এটা হচ্ছে বটবডি, এটা হচ্ছে বটবডি। স্ট্রবেরি, স্ট্রবেরি, স্ট্রবেরির মতনই একটু টক টক লাগতেছে। এটা কি? এটা কি আমি জানি না। এটা কি? এটা মনে হয় কাঁচা কলা নাকি? কলা, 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 পাকা কলা, পাকা কলা। গাজর, এটা মেবি আলু।
ভাই এত সুন্দর সুন্দর রিভিউ দেখছি বুঝছেন, সবাই এত প্রশংসা করছে যে অনেক টেস্ট, অনেক মজা, কিন্তু আসলে আমার কাছে ভালো লাগে নাই। কারণ সবাই বলতেছে যে এটা নাকি অরিজিনাল সবজি দিয়া, আমার তো মনে হয় না। এটা সবজির চিপস ঠিক আছে, সবজির মতন স্টাইল করছে, সবজির মতন স্টাইল, কিন্তু অরিজিনাল সবজি দিয়ে বানাইছে কিনা সেটা আমি জানি না শিওর, কিন্তু আমার কাছে অতটা ভালো লাগে না। একটু ঝাল ঝাল হইলে ভালো হইতো, কারণ আমি ঝাল প্রেমী মানুষ তো, আমার কাছে ঝাল অনেক মজা লাগে, সেই জন্য যদি একটু ঝাল ঝাল হইতো আমার কাছে ভালো লাগতো। এই যে এটা হচ্ছে বিটরুট, বিটরুট এইটা কি, যাই হোক অনেক সবজি দিছে, কিন্তু সবাই যেভাবে রিভিউ দিছে যে অনেক ভালো ভালো, আমার কাছে ভালো লাগে নাই। তো যাই হোক, আপনারা যারা যারা সবজি চিপস খাইতে চান তারা তারা অর্ডার দিয়ে খাইতে পারেন। যদিও এটা আমার প্রমোশনাল ভিডিও না, তাই আর নাম বললাম না কোন পেজ থেকে আমি অর্ডার করছি, আপনারা খুঁজে বের করে অর্ডার করেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।